পীর মুরিদ তারা এটা তো মানতেই চায় না। আমরা যুবকরা যারা আছি, আমাদের মধ্যে এমন একটা মানে বিষাক্ত এক ভাইরাস সংক্রমণ আমাদের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আগামীর প্রজন্ম পীর মাজারের নাম শুনলে নাক ছিটকাইব, এমন পরিস্থিতি। আমি বলছি না যে আপনারা আজকে এই মাজার ভক্ত হয়ে যান, পীর ভক্ত হয়ে যান, দরকার নাই। আপনি আপনার বিবেক দিয়ে একটু ভাববেন যে এই মাজারওয়ালারা আজকে থেকে 800, 900, 1000 বছর আগে এই উপমহাদেশের মধ্যে আসছে বিধায় ধুতি পরা থেকে আজকে আমরা লুঙ্গি পাঞ্জাবি পরা শিখেছি। আমাদেরকে কে ধুতি পরা থেকে লুঙ্গি পাঞ্জাবি পরা শিখিয়েছে? কলেমা আমাদেরকে কে শিখাইছে? আপনারা হিস্ট্রিগুলো দেখবেন। যদি দেখেন যে এইখানে পীর মাশায়েখ এর সাথে জড়িত, শাহজালাল বাবা জড়িত, শাহপরান জড়িত, শাহ মখদুম জড়িত, শাহ আলী বাগদাদি জড়িত, আমানত শাহ জড়িত, বদর শাহ জড়িত, বায়েজিদ বোস্তামি জড়িত। যদি দেখেন আজকে থেকে 700-800 বছর আগে পীর মাশায়েখরা এই দেশে ইসলামের বুনিয়াদ করেছে। আজকে শাহজালাল বাবার উত্তরসূরিরা যারা আছে, আজকে শাহজালাল বাবার নামে মন্তব্য হয়, খাজা বাবার নামে মন্তব্য হয়। অথচ খাজা বাবা যখন ভারতবর্ষে যায় কোনো মুসলিম ছিল না, আর খাজা বাবা যখন ইন্তেকাল করেন 96 লক্ষ মুসলমান খাজা বাবার জানাজায় অংশগ্রহণ করেছিল। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
তো আমার খাজা বাবা যেখানে গেছে একজন মুসলমান নাই, অথচ আমার খাজা বাবার জানাজার মধ্যে 96 লক্ষ মুসলমান হয়েছে। এর মানে কি বোঝা যায় না এই মুসলমান যারা হয়েছে তারা আমার খাজা গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে মুরিদ হয়েছে?
আহা,
সন্দেহ আছে কোনো? আজকে ওই খাজা বাবার নামে আমাদের সমাজে বিভিন্ন সমালোচনা আছে।
নাই নাই।
আল্লাহ আমাদেরকে মাফ করেন, সঠিক বুঝ দেওয়ার তৌফিক দান করেন। আমি আমার গুরুর প্রতি, মা গুরু, বাবা গুরু, পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, ইহার চেয়ে অধিক গুরু আমার ভজনের কামাই। আমার মা আমার গুরু, আমার বাবা আমার গুরু, আমার বড় ভাই আমার গুরু জ্যেষ্ঠ, আমার বয়োজ্যেষ্ঠ সবাই আমার গুরু। কিন্তু তারপরেও একজন সম্যক গুরুর প্রয়োজন, যে গুরু আমার পথ প্রদর্শক। আমি যুবকদের চেয়ে বলছি, গুরু বললে, পীর বললে, মুর্শিদ কেবলা বললে আপনার কেমন কেমন লাগে, কিন্তু শায়ক বললে আপনার ভালো লাগে। অথচ শায়ক মানেই গুরু।
আহা, বুঝতে হবে, বুঝতে হবে।
শায়ক মানে কি? শায়ক মানে মুরব্বী, গুরু, পীর মানে মুরব্বী, মুরব্বী মানে আমার গুরুজন ব্যক্তি। আমরা শায়েক বললে ভালো লাগে, আর পীর বললে আমাদের কেমন যেন লাগে, ভণ্ড ভণ্ড একটা ভাব মনে হয়। এই ভণ্ডদের কারণে আমরা কলেমা পড়েছি, এই ভণ্ডের কারণে রাসূল চিনেছি, এই ভণ্ডের কারণে তৌহিদ চিনেছি, এই ভণ্ডদের কারণে আমরা পাক পাঞ্জাতন চিনেছি, এই ভণ্ডদের কারণে আমরা আহলে বাইত পেয়েছি।
আহা,
আপনি একটু দয়া করে বলবেন, একেবারে বায়াত হোমো বাড়ি থেকে উদ্দেশ্য করে বের হয়েছি, বায়াত হব কোথায়? বায়াত হব চট্টগ্রাম মাইজভান্ডার। রাস্তায় অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় প্রাণ পাখিটা উড়ে চলে গেছে, আমার আর বায়াত হওয়া হইল না। এই মানুষটা কি রাসূলের সাফায়াত পাইব? আর যারা বায়াত হইল না তাদের জামিনদার, তাদের জিম্বাদারটা কে হইব? শুধু কি পুরুষ বায়াত হবে? এর জন্য কোরআন কি বলে? না, কোরআন কি বলে? শুধু কি পুরুষ বায়াত হবে না নারীও বায়াত হইতে হবে? এর জন্য কোরআন কি বলে? আপনি দয়া করে কোরআন থেকে আমাদেরকে একটু ব্যাখ্যা দিবেন। আপনারা সবাই কোরআনের কথা মানেন না?
আহা,
একজনের কাছে কি এখানে কোরআন আছে? কারো কাছে কোরআন শরীফ আছে? প্রত্যেকের কাছে কোরআন আছে। আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? আপনাদের প্রত্যেকের কাছে কোরআন শরীফ আছে। এটা কি একটা অ্যান্ড্রয়েড ফোন। আপনি অ্যান্ড্রয়েড মোবাইল, এর ভিতরে আপনি পৃথিবীর যত বই আছে সমস্ত বই পাইবেন, পৃথিবীর যত কিতাব আছে সমস্ত কিতাব পাইবেন, পৃথিবীর যত যত বড় মানুষ আছে, যত যত বিলিয়নার ট্রিলিয়নার আছে তাদের পাইবেন, ফকিন্নিও পাইবেন, যত নষ্ট মানুষ আছে সব নষ্ট মানুষও পাইবেন। আপনার চিন্তা আপনাকে চিন্তা করবে, আপনি কি কোরআন এটা থেকে কোরআন বের করবেন না এটা থেকে খারাপ মানুষ বের করবেন?
আরেকটি কথা বলেছেন, যারা মুরিদ হয় নাই তাদের কথা আপনি কি বলবেন? মানে কিছু লোক আছে না পীর মুর্শিদকে বিশ্বাস করে না, বলে আরে কি কয় মুরিদ হইলে কি হইব, উনি আবার কেমন পীর সাহেব, ওনার মাজারে গেলে কি হইব। অনেকে আল্লাহর ওলির দরবারে যাওয়াটা বেশি পছন্দ করে না, অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। আবার কেউ পীর মুর্শিদকে কাছে মুরিদ হবে, এই মুরিদটাও অনেকে এটা শিরক বলে মানে এবং সে বিশ্বাস করে না। তার পীর মুর্শিদের প্রতি বিশ্বাস নাই বিধায় মুরিদ যে হইতে হবে এটা সে বিশ্বাস করে না। কেন মুরিদ হইতে হবে? দেখেন এখানে আমি আসছি, এটাও একটা উসিলা কিন্তু এখানে আছে, সেই উসিলার মারফত আমি এখানে আসছি। লাইন ছাড়া যেমন গাড়ি চলে না, এখানে আসতে হলেও একটা রাস্তার প্রয়োজন আছে। আপনি আল্লাহর কাছে যাইবেন, আল্লাহর কাছে যাওয়ার জন্য আপনার একটা রাস্তা আছে। যেমন আপনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করবেন, প্রধানমন্ত্রীর গেটের সামনে সারাদিন আমি যদি সাধারণ মানুষ গিয়া দাঁড়ায় থাকি তাহলে প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করা সম্ভব
না না না।
সেখানে পুলিশ আছে, তার সিকিউরিটি গার্ড আছে, আমাকে দেখলে তাড়িয়ে দিতে পারে। আর আমি যদি আমার এলাকার চেয়ারম্যানের সাথে যদি আমার ভালো যোগাযোগ থাকে, আমাদের মেম্বারের সাথে যদি যোগাযোগ থাকে, ওই মেম্বারের মাধ্যমে আমি চেয়ারম্যানের কাছে যাব, চেয়ারম্যানের সাথে আবার এমপির সাথে ভালো যোগাযোগ আছে, আমি চেয়ারম্যানের খাতিরে ওই এমপির কাছে যাব, এমপির সাথে আবার মন্ত্রীর সাথে ভালো যোগাযোগ আছে, ওই এমপি আমাকে মন্ত্রীর কাছে নিয়ে যাবে, আর মন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর সাথে ভালো যোগাযোগ আছে, সে মন্ত্রী আমাকে প্রধানমন্ত্রীর কাছে আমাকে যখন নিয়ে যাবে তখন আমাকে সেখান থেকে কেউ বিদায় করতে পারবে না। ঠিক তেমনি করে আল্লাহর কাছে যাইতে হলো একটা রাস্তা আছে, একটা মাধ্যম আছে, সেই মাধ্যমটাই হলো যার যার পীর মুর্শিদ।
হ্যাঁ।
হাসান শাহর একটি গানের মধ্যে আছে, সাধক হাসান শাহ বাবা গানের মধ্যে লিখেছেন, ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, আপনা পীরের সুরতে এলেন দয়াল হাকিকতে, হাতে হাত দিবি ওরে মন, হাতে হাত দিবি, আমার রাসূলেরই হাত ধরিয়া পুলসেরাত পারি দিবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। আরেকটি গানের মধ্যে কবি লিখেছেন, ওরে যেতে হলে জজের কোর্টে এমন একা যাওয়া যায় না তটে, ওরে উকিল ছাড়া গেলে বটে হাকিম বেটায় নেয় না কাছে, আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ব বিধান পীরের কাছে। আমার নামে যদি কেউ মামলা করে আমি সরাসরি হাকিমের সাথে যোগাযোগ করতে পারবো? যদি আমি উকিল না ধরি, উকিল আমার পক্ষ নিয়ে হাকিমের সামনে যারা করে আমাকে মুক্ত করার দায়িত্ব হলো তার, সে আমাকে মুক্ত করবে। আমি পাপী মানুষ, আল্লাহর কাছে সরাসরি যাওয়ার মতো আমার কোনো মন নাই। তাই এই দুনিয়ার উকিল হলো যার যার পীর মুর্শিদ, আমি তার মাধ্যমে আমি সেখানে যাওয়ার চেষ্টা করব। বলেছে যার পীর নাই তার পীর কে? আমি দূরবীন স্যার একটা গান আমি আপনাকে শোনাই, তাহলে আপনি বুঝতে পারবেন। ওরে খোদে খোদায় আদম জাদা পয়দা শুরুতে ইনসান, সুরতে খোদা বর্তমান, হায় রে মুর্শিদ সুরতে খোদা বর্তমান। মুর্শিদকে খোদা জানিলে শরীয়তে কাফের বলে, মুর্শিদকে খোদা জানিলে শরীয়তে কাফের বলে, খোদা থেকে জুদা জানলে হবি মুকরুমের সমান। ওরে দুই রাস্তার মধ্যে রাস্তা চিনিয়া কর ব্যবস্থা, তা না হলে দিবে খাস্তা, পাবে না রে তার সন্ধান। মুর্শিদ সুরতে খোদা বর্তমান। লক্ষ কোটি আকার লইয়া কুললে শাইন মোহিত হইয়া, ভুলের ঘরে বেড়াও দিয়া হইয়াছে অন্ত ধ্যান। ওরে মুর্শিদের উসিলা করি করিতেছে লুকোচুরি, মুর্শিদের উসিলা করি করিতেছে লুকোচুরি, ইল্লাহিল উসিলা হাদিসে এলো প্রমাণ। মুর্শিদ সুরতে খোদা বর্তমান। গেলে হাসরের বিচারে দেখা দিবেন পরোয়ারে, কোন সুরতে চিনবি তাহারে কে তোরে দিবে নিশান। গেলে হাসরের বিচারে দেখা দিবেন পরোয়ারে, কোন সুরতে চিনবি তারে কে তোরে দিবে নিশান। তাই বলি মন কথা ধরো, বর্জকের নিশানা করো। তাই বলি মন কথা ধরো, বর্জকের নিশানা করো। তাক মান্য কলম করো, সাক্ষ্য দিতে সে কোরআন। মুর্শিদ সুরতে খোদা বর্তমান। ভবে থাকতে লও চিনিয়া, নইলে তুই হাসরে গিয়া যারে তারে খোদা কইয়া হইবি মিশে পেরেশান। যেজনে মুর্শিদ ধরে না আল্লাহ কয় আমায় পাবে না, যেজনে মুর্শিদ ধরে না আল্লাহ কয় আমায় পাবে না, দূরবীন কয় তার কান্ডারি, সর্বদা রইছে শয়তান। মুর্শিদ সুরতে খোদা বর্তমান। তাহলে বোঝা গেল দূরবীন শাহ পাগল তার গানের মধ্যে লিখেছে যার পীর নাই তার পীর হলো শয়তান। এখন যার মন চাইব মুরিদ হইব, যার মন চাইব না মুরিদ হবে না। যার পীর নাই তার শির নাই, যার পীর নাই তার তো মালিকই নাই। মালিক ছাড়া সুপারিশ করবে কি? আমার রাসূলের কাছে যাইতে হলেও তো একটা রাস্তার প্রয়োজন আছে। তাই আপনার মুর্শিদেই, এই যে আগের গানটা আমি হাসান শাহ বাবার গানটা আমি করেছি, বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি?